হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল Soniar Rannaghar. আর আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার yummy yummy bread pudding. Bread থাকবে দুই পিস, দুই পিস থাকবে ডিম, ব্যাস তৈরি হয়ে যাবে এই মজাদার পুডিং। আর দেখতেই পাচ্ছ এটা কতটা পারফেক্ট। আমাকে দেখে যারা হিংসা করো তারা আমার পুডিংটা দেখেও এখন থেকে হিংসা করো, কারণ তোমাদের পুডিংটা এত সুন্দর হবে না আমি জানি। কারণ যাদের মনের মধ্যে হিংসা থাকে তাদের কিন্তু কোনো কিছুই ভালো হয় না। দেখতে পাচ্ছ কতটা ক্রিমি টেক্সচারের এই পুডিংটা, আর চারপাশ থেকেও কতটা পারফেক্টলি এটা হয়েছে। উপরের টেক্সচারটাও দেখে বুঝতে পারছো। আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। সামান্য একটু পানি দিয়ে দিলাম গরম কড়াইয়ের মধ্যে, সাথে দিয়ে দিলাম চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনিটাকে একটুও নাড়াচাড়া করব না, এভাবেই ঠিক রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এটা ক্যারামেলাইজড হবে। চারপাশ থেকে যখন কালার আসা শুরু করবে তখন আমরা এটা এভাবে একটু নেড়ে চেড়ে দিব যেন সমানভাবে চারপাশ থেকে কালার আসতে পারে। যখন লালচে কালার হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু বেশিক্ষণ রেখে দিলে তিতা হয়ে যাবে পুড়ে। ঠিক যেমন অতিরিক্ত লেবু চিপড়ালে লেবুটা তিতা হয়ে যায়, ক্যারামেলটাও কিন্তু অতিরিক্ত কালার আনতে গেলে তিতা হয়ে যায়। তাই খেয়াল রেখো যেন খুব বেশি পুড়ে না যায়। গরম গরম এটাকে বাটির চারপাশে ছড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু এক জায়গায় দলা হয়ে থাকবে, শক্ত হয়ে যাবে। এরপরে আমরা কয়েকটা ব্রেড নিয়ে নিব। ব্রেডগুলোকে এভাবে ছুরির সাহায্যে একটু কেটে নিতে হবে যাতে এটা ব্লেন্ডারে দিতে অনেক বেশি সুবিধা হয়। আমি এখানে ছোট সাইজের ব্রেড নিয়েছি তাই তিনটা নিলাম। তোমরা যদি বড় সাইজের ব্রেড নাও তাহলে এখানে দুই পিস নিতে পারো। এভাবে সবগুলো ব্রেডকে আমরা দিয়ে দিব ব্লেন্ডারের জাগে। চাইলে কিন্তু এটা দুধ দিয়ে ভিজিয়ে রেখে হাত দিয়ে কচলেও নিতে পারো। আর দিয়ে দিলাম দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম, সাথে হাফ কাপ পরিমাণ চিনি। যাদের কাছে ব্লেন্ডার নেই তারা এটা হ্যান্ড উইক্স দিয়েও রুটিটাকে আগে ভিজিয়ে রেখে কাজটা করে নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণ দুধ। আমি কিন্তু দুধ আগে থেকে জাল করে নিয়ে নিই, ইউএসটি দুধ নিয়েছি তাই জাল করার প্রয়োজন নেই। এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে একেবারে স্মুথভাবে, যেন কোনো রকম দানা না থাকে। এরপর এটাকে আমরা পুডিংয়ের পাত্রের মধ্যে ডিরেক্ট ঢেলে দিব। আর একটু ছেঁকে নিলে পুডিংটার মাঝখান থেকে কোনো লাম্পস থাকবে না আর দেখতে অনেক বেশি ক্লিন থাকবে। তাই এইভাবে একটু ছেঁকে নিতে হবে, যেহেতু এখানে আমরা ব্রেড ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছ কিভাবে করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। এরপর একটা হাঁড়ি নিয়ে নিব চুলার উপরে, আর হাঁড়ির মধ্যে একটা টাওয়েল বসিয়ে কিছুটা পানি দিয়ে দিতে হবে। টাওয়েলটা যেন সম্পূর্ণ ভিজে থাকে। আবার অতিরিক্ত পানি দিলে কিন্তু যখন বলক চলে আসবে তখন পুডিংয়ের বাটিটা নড়ে চড়ে যাবে আর পুডিংটা পারফেক্টলি হবে না। এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে আমরা মিডিয়াম আঁচে জাল করব তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। আর এরপর হাঁড়িটা ঠান্ডা হলে ঢাকনাটা খুলে আমরা চেক করে দেখব পুডিংটা হয়েছে কিনা। বাটিটা যদি নড়ে চড়ে যায় তাহলে কিন্তু পুডিংটা পারফেক্ট থাকবে না। চাইলে কিছু ভারী দিয়ে এটাকে চাপা দিয়েও রাখতে পারেন। এভাবে টুথপিক দিয়ে আমি চেক করে নিয়েছি। আর এরপর ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য।
দুই ঘন্টা পরে আমরা চারপাশ থেকে ছুরি দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নিয়ে এভাবে উল্টে দিচ্ছি, আর ব্যাস তৈরি হয়ে গেল আমাদের মজাদার ইয়াম্মি ইয়াম্মি পুডিং। আর দেখতে পাচ্ছেন এর উপরের কালারটা কত সুন্দর এসেছে, চারপাশটা কতটা স্মুথভাবে হয়েছে। অনেকেরই পুডিং তৈরি করতে গেলে যখন এটা বের করতে যায় ভেঙে যায়, তাদেরকে বলছি সবসময় পুডিংটাকে একটু বেশি করে ঠান্ডা করে তারপর বের করবেন, তাহলে দেখবেন আর পুডিংটা ভাঙার চান্স কম থাকবে। আর অনেক পুডিং আছে যেগুলো অনেক বেশি সফট হয়, দুধের পরিমাণ বেশি হয়, ডিম কম হয়, সেই পুডিংগুলো কিন্তু বের করতে গেলে ভেঙে যায়। এখানে আমি দুইটা ডিমের জন্য দুইশো মিলিগ্রাম দুধ দিয়েছিলাম। আপনারা কিন্তু এই মেজারমেন্টটা খেয়াল করে রাখবেন, যত দুধ বাড়াবেন তত ডিমটাও বাড়িয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন পুডিংটা কাটার পর কত বেশি ইয়াম্মি লাগছে। এটা কিন্তু আমি লোভ সামলাতে পারছি না, যখনই তৈরি করি তখনই কিন্তু আমার খুব তাড়াতাড়ি খেতে মন চায় পুডিংটা। তাই বেশি কথা আর বলবো না। আল্লাহ হাফেজ, বাই বাই। ও দাঁড়ান দাঁড়ান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।